ইনকাম তো খারাপ, তা মুভিস টুভিস ধর বেটা, একটু সিলিমিলি দেই, পকেটটা পুরো খালি হয়ে সামনে রোজার ঈদ, তুই কি করস?
তোমার ঠিকই কইছস, একটা জোগাড় মোগাড় ধরতে নাই তো আগের মতন হইতো না।
মামা মুভিস তো হয়ে গেছি রে মামা। ভালো মানুষ পাইলে দেখছিলাম কি কর, দুইটা কম বেশি হোক চালাম।
চলো তো লাগবে।
হ্যাঁ হ্যাঁ
ভাই জিনিসটা কি দেখি তো, স্বর্ণ স্বর্ণ না লাগতাছে।
ভাই ছোট মানুষ তো ভাই, হয়তো কিছু বোঝে না, ওই পড়ে পাইছে এক জায়গায়, আমি দেখে বুঝলাম না জিনিসটা খাঁটি মাল।
মোটামুটি খাঁটি, চালাইতে খুব কষ্ট হইব। এটা বেচবা কত?
ভাই গরিব মানুষ পোলাটায় পাইছে, আপনি একটা দাম ধরে দিয়ে দেন, ঠকাইয়েন না। কি করছ তুই? ঠকাইয়েন না, আপনি একটা দাম ধরে দিয়ে দেন।
আমার কাছে 50,000 টাকা আছে, তোমরা কি দিবা? দিলে দিতে পারো।
এখন কি করবি, 50,000 টাকা আছে লবি?
দিয়া দে, কি করবো?
দেন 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 পাইছে ছোট মানুষ।
দেন ভাই, দিয়া দেন।
এই নাও টাকা, তোমরা নাও। আমার থেকে 50,000 টাকা আছে, 50,000 তোমরা না, চলো।
ভাই জিনিসটা কিন্তু ঘাটি পাইছেন না, আপনি 2 লাখ 3 লাখ টাকার মাল পাইছেন ভাই।
খাঁটি দেখে তো নিলাম, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন ভাই, আসসালামু আলাইকুম ভাই, ভালো থাকবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
বাবা।
জিনিসটা যদি পাইলাম কি করবো? সম্রাট ভাইয়ের একটা ফোন দেই, দেখ কি করা যায় জিনিসটা।
হ্যালো কিরে বেটা, কই তুই?
সম্রাট ভাই, একটা মাল পাইছি, মালটা কি নিয়ে আসবো?
কি মাল পাইছস? কস কি?
লাগা লাগা, সোজা করে লাগা।
কদ্দুর মাল?
এই যে এদিকে লাগা, এদিকে দেখ, ওই কোনাটা রাখ।
আরে লয়া লয়া তাড়াতাড়ি লয়া বেটা, মাল লাগা বেটা বইয়া রইছি আজকে অনেকদিন বেটা মাল পাই না বেটা, মাল পাইছস, তাড়াতাড়ি আ, তাড়াতাড়ি আ।
করছস? গুড গুড। আরেকটা লো, আরেকটা লো।
ওকে ওকে, আয় আয় আয়। কিরে মালটা আনছস?
আনছি ভাই।
কই মালটা দে।
ওই বেটা, কি রে, কি মাল আনলি এডি বেটা? পুরা দে বেটা, ইটের ইয়া বেটা, তোর তো মগা বানাই দিছে। কাতে আনছস মাল? কত দি কিনছস?
কিনলাম 50,000।
কস বেটা, টাকাটি পুরা সব
আয়, আমি তো শেষ। আমার 50,000 টাকা কি হইল? কিনলাম।
দেখছো, লোভে পাপ, পাপে মৃত্যু। বেশি লোভ করতে যাবা, এইভাবেই ধরাটা খাইবা। বেশি লোভ করো না, বুঝছো?
সবাই আমাকে ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করুন।
NFC TV অফিসিয়ালের পক্ষ থেকে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল।
সবাই একসাথে লাইক দিবেন, শেয়ার করবেন।